আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সিলেটের বিছানাকান্দির সাদা পাথর খ্যাত এই এলাকাটি। এটি সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত। প্রকৃতি যাকে বলে, এবং দেখতে খুবই সুন্দর। প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের, এটি হচ্ছে দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারি অঞ্চল। অর্থাৎ এই যে হাজার হাজার লাখ লাখ পাথর, এই পাথরগুলাই এই অঞ্চল থেকে দেশের বিভিন্ন জায়গায় যায়। আর আমার সম্মুখে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়, আর এই পাহাড় থেকে নেমে আসে পানি এবং পাথর। আর এই জায়গাটি গড়ে উঠেছে পর্যটকদের অন্যতম একটি পর্যটক স্পটে। আজকে 1 জানুয়ারি, নববর্ষের দিন, এখানে হাজার হাজার পর্যটক এসেছেন। এই যে পানির ফোয়ারাটি, সেটি হচ্ছে, এটি ধলাই নদী। এখান থেকে পানি বয়ে গিয়ে নদী হয়ে থেকে পড়েছে। ধলাই নদীর উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু, এই যে জিরো পয়েন্ট, যেটা আমি জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি, সেটি হচ্ছে বিছানাকান্দি পাথর কোয়ারি, যেটা এটি দেশের সবচেয়ে বড় পাথর কোয়ারি। মূলত আসলে 1964 থেকে 1969 সাল পর্যন্ত ভোলাগঞ্জের রোডওয়ে নির্মাণ করা হয় এবং এখান থেকে আস্তে আস্তে পাথরগুলা দেশের বিভিন্ন অঞ্চল থেকে অঞ্চলে নেওয়া হয়। আজকে এখানে অনেকেই এসেছেন, আমিও আমার পরিবার নিয়ে এসেছি। এটা বর্ষাকালে খুবই সুন্দর, কিন্তু শীতকালে রুক্ষ সূক্ষ্ম আর কি, শুধু পাথর আর পাথর, পানি কম। তো যেটুকু পানি আছে খুবই স্বচ্ছ পানি, পানি দেখতে খুবই সুন্দর এবং ঠান্ডা পানিতে গোসল করতে খুবই আরামদায়ক। তো আপনাদেরকে আজকে দেখাবো এই ভোলাগঞ্জের এই পাথর কোয়ারিকে কেন্দ্র করে পর্যটকদের মিলন মেলা।